যে স্থান দিয়ে পরিখা পার হওয়ার ঘটনা ঘটে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে জোরদার প্রহরার নির্দেশ দেন। পরের দিন খালিদ অধীনস্থ বাহিনী হতে বাছাই করা কয়েকজন দুর্ধর্ষ যোদ্ধা নিয়ে পুনরায় পরিখা অতিক্রম করতে যাত্রা করে। থামো খালিদ, আবু সুফিয়ান খালিদের মনোভাব বুঝতে পেরে বলে, গতকাল ইকরামা বাহিনীর ভয়াবহ পরিণতি দেখনি? আজ নিশ্চয়ই মুসলমানরা সেখানে আরও কড়া পাহারার ব্যবস্থা করবে। লড়াই না করে পিছু হটার চেয়ে এটা কি ভালো নয় যে তোমরা আমার লাশ আমার ঘোড়ায় চড়িয়ে মক্কায় নিয়ে যাবে? খালিদ বলেন, যদি আমরা একে অপরের পরিণতি দেখে ভয় পেয়ে যাই, তাহলে সেদিন বেশি দূরে নয় যেদিন আমরা মুসলমানদের গোলামে পরিণত হব। আমি তোমার পথের বাধা হব না বন্ধু, ইকরামা খালিদকে আবেগজড়িত কণ্ঠে বলে। তবে আমার একটি কথা শোনো, যদি তুমি আমার পরাজয়ের প্রতিশোধ নিতে যেতে চাও তবে যেও না, আর যদি কুরাইশদের মান মর্যাদা বিবেচনায় যেতে চাও তাহলে অবশ্যই যাও। মদিনায় যাওয়ার পথে আজ খালিদের সেদিনের কথা আবার মনে পড়ে। পরীক্ষা অতিক্রম করুক বা না করুক, উভয় অবস্থায় মৃত্যু তার অনিবার্য হওয়া সত্ত্বেও কোন আকর্ষণে সেদিন তিনি পরিখার দিকে রওনা হন, এ প্রশ্নের সন্তোষজনক জবাব সেদিনও তার কাছে ছিল না এবং আজও নেই। 627 খ্রিস্টাব্দের 16 মার্চ দিবসের তৃতীয় প্রহর বিকেলবেলা খালিদ বাছাই করা কতক অশ্বারোহী নিয়ে পরিখার দিকে এগিয়ে যান। তিনি পরিখা অতিক্রম করতে একটু দূর থেকে ঘোড়া ছুটিয়ে দেন, কিন্তু গোপন ঘাঁটিতে ওত পেতে থাকা মুসলিম রক্ষীরা বৃষ্টির মতো তীর বর্ষণ শুরু করে। খালিদ পূর্ণ শক্তিতে লাগাম টেনে ধরেন। ঘোড়া প্রচণ্ড ঝাঁকি দিয়ে পরিখার একদম কিনারায় এসে থেমে যায়। খালিদ ঘোড়া পশ্চাৎমুখী করেন এবং তীরন্দাজদের ডেকে পাঠান। তিনি এভাবে পরিকল্পনা করেন যে তীরন্দাজ বাহিনী মুসলমানদের প্রতি তীরবৃষ্টি বর্ষণ করলে তারা মাথা উঁচু করতে পারবে না, আর এই ফাঁকে তিনি পরিখা পার হয়ে যাবেন। কিন্তু মুসলমানরা দ্বিগুণ হারে তীর ছুটতে থাকে। মুষলধারায় তীর বৃষ্টি খালিদের সকল পরিকল্পনা ভণ্ডুল করে দেয়। ব্যর্থ, হতাশা আর ভগ্নাহত হৃদয়ে তিনি ফিরে আসেন। খালিদ দমে যাবার পাত্র নন। একবার ব্যর্থ হলেও আবার ঝুঁকি নেওয়ার চিন্তা করেন। তিনি এমনভাবে অশ্বারোহীদেরকে অন্যত্র নিয়ে যান, মনে হয় পরিখার আর কোনো আক্রমণের চিন্তা ভাবনা তার আদৌ নেই।
উল্লেখযোগ্য ঐতিহাসিকদের মধ্যে ইবনে হিশাম এবং ইবনে সাদ লিখেন, এটা ছিল খালিদের এক নতুন চাল। তিনি চলতে চলতে অধীনস্থ বাহিনী হতে নিজের সাথে আরও কতক অশ্বারোহী বৃদ্ধি করে নেন। তার ধারণা, তাদের এভাবে চলে যেতে দেখলে মুসলিম রক্ষীরা এদিক ওদিক চলে যাবে। কিছুক্ষণ পর তিনি অকুস্থলে তাকিয়ে সেখানে একজনও দেখতে পান না। তিনি দ্রুত অশ্বারোহীদের পরিখামুখী করে অপেক্ষাকৃত সরু স্থানে গিয়ে বাতাসের গতিতে ঘোড়া ছুটিয়ে দেন। খালিদের এই অভিনব কৌশল এতটুকু কার্যকর হয় যে তারা 3-4 জন অশ্বারোহী পরিখা পার হতে সক্ষম হয়। খালিদ ছিলেন সবার আগে। মুসলমান প্রহরীরা তৎক্ষণাৎ তাদের ঘিরে ফেলে। ওপারে যে সমস্ত অশ্বারোহী পরিখা অতিক্রমের অপেক্ষায় ছিল, এপার থেকে মুসলিম রক্ষীরা তাদের প্রতি এমন অব্যাহতভাবে তীর বর্ষণ করে যে তাদের অগ্রযাত্রা ব্যর্থ হয়ে যায়। তারা আর সামনে এগোতে পারে না। খালিদ ও তার সাথীদের জন্য মুসলমানদের ঘেরাও হতে বের হওয়া কঠিন হয়ে দাঁড়ায়। এটা ছিল বাঁচা মরার লড়াই। খালিদ এদিক ওদিক ঘোড়া ঘুরিয়ে এবং বারবার স্থান পরিবর্তন করে লড়তে থাকে। তার সাথীরাও ছিল যথেষ্ট অভিজ্ঞ। অসীম সাহসিকতা আর অপূর্ব ভঙ্গিমায় তারা লড়ে যায়। মুসলমানদের হাতে একজন নিহত হয়। খালিদ ক্রমে কোণঠাসা হয়ে আত্মরক্ষামূলক যুদ্ধ শুরু করেন। তার হাতে কয়েকজন মুসলমান আহত হয়ে পরে শাহাদাত বরণ করেন। এক পর্যায়ে তিনি পালাবার সুযোগ পেয়ে তার ঘোড়া পরিখা পার হয়ে চলে আসে। তার সাথীদের মধ্যে যারা জীবিত ছিল তারাও পরিখা পার হতে সক্ষম হয়। এরপরে কুরাইশদের আর কেউ পরিখা অতিক্রম করার সাহস করেনি। ইকরামা এবং খালিদের ব্যর্থতার পর বহুজাতিক বাহিনীর হতাশা কয়েকগুণ বৃদ্ধি পায়। খাদ্যশস্য বলতে কিছুই ছিল না। সর্বাধিনায়ক আবু সুফিয়ান অনেক আগেই আশা ছেড়ে দেয় এবং যুদ্ধ হতে হাত পা গুটিয়ে নেয়। খালিদ, ইকরামা ও সফওয়ান বহুজাতিক বাহিনী যে সদা তৎপর ও উজ্জীবিত তা প্রকাশ করতে চাতুর্যপূর্ণ এ মহড়া অব্যাহত রাখে। মাঝে মাঝে পরিখার কাছে গিয়ে মুসলিম সেনা ছাউনিতে তীর বর্ষণ করে। এর সমুচিত জবাব দেওয়ার জন্য মুসলমানরাও পরিখার কাছে পর্যাপ্ত পরিমাণ সৈন্য সমাবেশ ঘটায়। তারা তীরের জবাব তীর দ্বারা প্রদান করে। এভাবে তীর চালাচালি চলে মাত্র একদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কুরাইশ, গাতফান সহ অন্যান্য গোত্র যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরাজিত করতে আসে, তিনি কোনো রাষ্ট্রনায়ক ছিলেন না, তিনি কোনো রাষ্ট্রের রাষ্ট্রনায়ক ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর রাসূল। আল্লাহ পাক তাকে এক গুরুত্বপূর্ণ মিশন এবং পবিত্র রিসালাতের দায়িত্ব দিয়ে পাঠান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সাহায্যের আবেদন করেছিলেন। আল্লাহ তার রাসূলকে সাহায্য না করে কিভাবে নিরাশ করতে পারেন? মদিনার মুসলমানদের স্ত্রী, পরিজন, সন্তান সন্ততি দিন রাত সফলতা এবং পরিত্রাণের প্রার্থনায় রত। এত দোয়া কিভাবে ব্যর্থ হবে? 627 খ্রিস্টাব্দের 18 মার্চ মঙ্গলবার মদিনার আবহাওয়ায় হঠাৎ পরিবর্তন ঘটে। চারদিকে নীরবতা, বাতাস থেমে যায়, শীত শীত ভাব, থমথমে অবস্থা। কিন্তু এটা ছিল ঝড়ের পূর্বাভাস, তুফানের পূর্বাভাস। হঠাৎ করে পৃথিবী অন্ধকারে ছেয়ে যায়, শুরু হয় ঘূর্ণিঝড়। বাতাস এত বেগে প্রবাহিত হয় যে তাঁবু দোল খেতে থাকে এবং উড়ে যাবার উপক্রম হয়। বাতাসের ঝাপটা খুবই শীতল, আঁধারের তীব্রতা এবং বজ্রধ্বনিতে ঘোড়া উট ভীষণ ঘাবড়ে গিয়ে রশি ছেঁড়ার মতো অবস্থা। মুসলিম ক্যাম্প ছিল পাহাড় শালা সংলগ্ন এলাকায়, যার ফলে ঘূর্ণিঝড় কুরাইশদের ন্যায় তাদের পর্যুদস্ত করে না। মক্কার সৈন্যরা ছিল খোলা মাঠে। ঘূর্ণিঝড় তাদের রসদ সামগ্রী উড়িয়ে নিয়ে যায়, তাঁবু ছিঁড়ে ফেলে কিংবা মুখ থুবড়ে পড়েছিল। নেতৃস্থানীয় এবং সাধারণ সৈন্য সকলেই ব্যক্তিগত কাপড় গায়ে জড়িয়ে বসেছিল। তাদের জন্য ঘূর্ণিঝড় খোদার গজব হয়ে দেখা দেয়। থেকে থেকে বিকট বজ্রধ্বনি তাদের কানে শেলের মতো আঘাত হানছিল। আবু সুফিয়ান এই মহা দুর্যোগ সহ্য করতে পারে না। সে উঠে যায়, কিন্তু ঘোড়া খুঁজে পায় না। কাছে একটি উট শুয়ে আরাম করছিল। আবু সুফিয়ান তার পৃষ্ঠে চড়ে উটকে দাঁড় করায়। ঐতিহাসিক ইবনে হিশামের বর্ণনা মতে আবু সুফিয়ান যাবার কালে চিৎকার করতে থাকে, কুরাইশগণ, কাব বিন আসাদ তোমাদের সাথে প্রতারণা করেছে। ঘূর্ণিঝড়েও আমরা দারুণভাবে বিধ্বস্ত। এখানে থাকা আত্মঘাতীর শামিল। মক্কায় ফেরত চলো, আমি চলে যাচ্ছি, আমি চললাম। সে কারো উত্তর বা কোনো কিছুর অপেক্ষা করে না, একাই মক্কা পানে উট হাঁকিয়ে দেয়। আজ খালিদের চোখে ভাসতে থাকে একটি বেদনা বিধুর দৃশ্য। যে বহুজাতিক বাহিনী মক্কা ত্যাগ করে রওনা হলে খালিদের বুক ফেলে দ্বিগুণ হয়েছিল, তারা আবু সুফিয়ানের আহ্বানে তার পেছনে পেছনে ভীতু বাঘের মতো দৌড়ে পালাতে শুরু করেছিল। খালিদ এবং আমর ইবনুল আশের ব্যক্তিগত ধারণা ছিল, হয়তো মুসলমানরা পিছু হটা সৈন্যদের উপর পেছন দিক হতে চড়াও হতে পারে, তাই তারা তাদের বাহিনীকে নিয়ন্ত্রণে রেখে সৈন্যদের একেবারে পেছনে গিয়ে সতর্ক অবস্থান নেয়। আবু সুফিয়ান সর্বাধিনায়ক হয়ে নিরাপত্তার এদিকটা বিবেচনা করেনি। পলায়নের চিন্তায় সে ছিল বিভোর, মোক্ষম সুযোগের অপেক্ষাকারী। পিছু হটা এই বাহিনীতে একমাত্র অনুপস্থিত ছিল হযরত নুয়াইম বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘূর্ণিঝড় চলাকালীন সময় যখন কুরাইশ সৈন্যরা ফিরে যায়, তখন তিনি সুযোগ করে পরিখায় নেমে পড়েন এবং সোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট চলে যান। আজ খালিদ ইতিহাসের গতি পরিবর্তন করে দেয়, বিশ্ব ইতিহাস নতুন দিকে মোড় নেয়।